ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পর অ্যাডেনিয়াম গাছগুলোকে রিপোর্টিং করে দেওয়ার পর গাছগুলো যেন দেখে মনে হইতেছে হাসতেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে আমি অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং, প্রুনিং, মাটি প্রস্তুতি সব কিছু আপডেট দিব এবং এই ভিডিওতে দেখাবো প্রুনিং করার পর গাছ রোপণ করলে গাছগুলোর কতটুকু উন্নতি হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমি এইখানে দুইটা অ্যাডেনিয়াম গাছ আজকের থেকে প্রায় 10-12 দিন আগে উঠিয়ে রাখছিলাম এবং গায়ে ফাঙ্গিসাইড মাখিয়ে রাখছিলাম এবং এটা ঝুলিয়ে রাখছিলাম। তো গাছগুলো এখন মোটামুটি রোপণ করার জন্য তৈরি হয়েছে। তো এখন এটা রিপোর্টিং করে দিব। আমি এই ভিডিওটা যখন করতেছি তখন হচ্ছে জুন মাসের 2 তারিখ রবিবার 2024 সাল। তো আমার গাছগুলো ঝড়ে এই টবগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে ভাবলাম যে গাছগুলো একটু রিপোর্টিং করে দিই এবং একটু প্রুনিং করে দিই, কারণ গাছগুলো কেমন যেন বাড়তেছিল না। তো দেখতে পাইলেন যে আমি একটা প্রুনার দিয়ে প্রত্যেকটা শাখা প্রশাখা কেটে দিতেছিলাম। তো এগুলো আমি আবার নতুন করে এই পটেই রিপোর্টিং করে দিব। আর রিপোর্টিং করার জন্য আমি যে মিডিয়াটা নিছি এখানে হচ্ছে কম্পোস্ট সার নিতেছি 50%, আর বাকি 50%-এর মধ্যে হচ্ছে গার্ডেন সয়েল আছে এবং সিলেকশন বালি যেটা আছে বাড়িতে পাওয়া যায়, এই দুইটা জিনিস আর হচ্ছে অল্প কিছু নিম খৈল আর অল্প কিছু হাড়ের গুঁড়া মিশিয়ে আমি এই মিডিয়াটা তৈরি করতেছি। তো তার আগে এই টবের যে নিচে কয়েকটা ছিদ্র আছে, এই ছিদ্রগুলো আমি একটু বন্ধ করে নিতেছি এবং বন্ধটা এমনভাবে করতে হবে যাতে ওই দিক দিয়ে মাটি না বের হলেও পানি অবশ্যই বের হইতে পারে। তো এটার সেই ব্যবস্থা করার পর আমি এটার নিচে একটা লেয়ার সিলেকশন বালি দিয়ে নিতেছি, যাতে ওই লেয়ারটাতে কখনোই বন্ধ না হয়। কারণ অ্যাডেনিয়াম যেহেতু মরুভূমির গাছ বা এই গাছ খুব বেশি পানি পছন্দ করে না, কারণ পানি যদি বেজে থাকে এই টবে তাহলে কিন্তু এই গাছটা পচে মারা যায়। আর বেশিরভাগ মারা যাওয়ার কারণেই কিন্তু এইটা যে গাছের গোড়ায় পানি জমে থাকে। তো আমি সমস্ত মাটিগুলা এবং ভার্মি কম্পোস্ট সুন্দরভাবে মিশিয়ে নিতেছি। এরপর এই গাছটা রোপণ করব। এবং দেখতে পাইলেন যে আমি যেহেতু ফাঙ্গিসাইড দিয়ে এটার গায়ে লাগিয়ে রাখছিলাম, তো এই ফাঙ্গিসাইড লাগানোর ফলে কি হবে, গাছটা রোগ ব্যাধির হাত থেকে বেঁচে যাবে। তো আমি এখন গাছটা রোপণ করার জন্য একদম ঠিক মাঝ বরাবর আপনার এটা রোপণ করলে ভালো, এবং আগে যে পরিমাণ মাটির নিচে ছিল এইটার কাণ্ডটা চেষ্টা করবেন তার থেকে 1 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দেওয়ার জন্য। এবং যতবারই আপনি এই অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করবেন ততবারই এই কাজটা আপনি করবেন, অর্থাৎ একটু উপরের দিকে উঠিয়ে দিবেন। তাতে কি হবে, এটার কাণ্ডটা আস্তে আস্তে বড় হবে এবং মোটা হবে।
আমার এই অ্যাডেনিয়াম গাছগুলো কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যে গাছে ফুল আসছিল এবং এরপরে দেখা গেছে গাছগুলো কেমন যেন শুকিয়ে যাইতেছিল, বাড়তেছিল না। তো এই জন্যে ভাবলাম যে একটু রিপোর্টিং করে দিই। তো রিপোর্টিং করার আগে এর মধ্যে আবার ঝড় আসলো, ঝড়ে দেখা গেল গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই জন্য গাছগুলো মাটির থেকে উঠিয়ে আমি কিছুদিন ঝুলিয়ে রাখছিলাম প্রথমে এই ফাঙ্গিসাইড দিয়ে, এরপরে আবার নতুন করে মিডিয়া তৈরি করে আবার রিপোর্টিং করে দিতেছি। তো এই সিস্টেমে আপনারা যদি রিপোর্টিং করে দেন এবং পানি নিষ্কাশন ব্যবস্থা যদি ভালো রাখেন তাহলে এই গাছটা দেখবেন খুব দ্রুত বাড়বে। এবং আমি ভিডিওর শেষের দিকে দেখাবো যে গাছটা এই 2 তারিখে আমি রিপোর্টিং করে দেওয়ার পর প্রায় 20 দিন পরে কী রেজাল্টটা আসে। এবং গাছ রিপোর্টিং করা হয়ে গেলে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিয়ে নেবেন এবং পানিটা এমনভাবে দিবেন এবং চেক করে দেখবেন যে পানিটা নিচের দিক দিয়ে বের হয়ে যায় কিনা। কারণ পানি যদি আটকে থাকে তাহলে কিন্তু আপনি যত ভালো মিডিয়াই মনে করেন হয়েছে, কিন্তু সেটা কিন্তু আপনার গাছের ক্ষতি করবে। এবং সর্বশেষ পানির উপরে আমি একটু ফাঙ্গিসাইড মিশিয়ে আর একটু দিয়ে দিলাম উপরে, যাতে পুরো মাটিটার মধ্যে ফাঙ্গিসাইডটা মিশে যায়। এই দেখতে পাচ্ছেন যে আমার এই টবের পানি কিন্তু নিচ দিয়ে বের হয়ে যেতেছে, তার মানে পানি নিষ্কাশন ব্যবস্থাটা ঠিক আছে এবং আশা করা যায় এই মিডিয়াতে গাছটা খুব ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে রিপোর্টিং করে দেওয়ার 20 দিন পরে, অর্থাৎ 22শে জুন 2024 সাল। দেখেন গাছগুলো থেকে কিন্তু নতুন কুশি বের হইতেছে এবং যথেষ্ট হেলদি হইতেছে। তার মানে আমার মিডিয়া এবং রিপোর্টিং ঠিক ছিল এবং প্রুনিং করে দেওয়ার ফলে গাছগুলোর পাতা আবার নতুন করে কুশি বের হইতেছে দেখেন। তো এইভাবে আপনারা যদি অ্যাডেনিয়াম চাষ করেন ভালো রেজাল্ট পাবেন আশা করি।